আমি চোখের সামনে দুর্ভিক্ষ দেখেছি, দেখেছি পার ভাঙা নদীর মতো নিজেকে ভাঙতে শব্দহীনভাবে। আমি জানি আমার মতো করে আর কেউ করেনি জীবনের নিদারুণ ক্ষয়। আমি দুঃখ পুষেছি, যত্ন করেছি ভালোবাসার, পেয়েছি তার বহু গুণ বারে বারে। অথচ আমি এসবের কিছুই চাইনি, শুধু চেয়েছি সুন্দর একটা জীবন, সবাইকে নিয়ে ভালো থাকা, শান্তিতে ঘুমের পরে হতাশা মুক্ত একটা সুন্দর সকাল, নিশ্চিন্তে সারাটা দিন কাটানো এবং রাতে সুখ নিয়ে ঘরে ফেরা। কিন্তু আফসোস, এসবের কিচ্ছু হলো না শেষ পর্যন্ত। জীবনের অর্ধেক সময় পেরিয়ে পেছন ফিরে দেখি অনেক পরিচিত মুখ নাই হয়ে গেছে, অনেক পরিচিত হাত দূরত্ব বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। যারা ছেড়ে চলে গেছে তাদের যত্নের ক্ষতিপূরণ আমরা দিতে পারি না বলেই ভুলে যাওয়ার চেষ্টা করি। হাত থেকে সিগারেট ফেলে দেওয়া আর মন থেকে মানুষ ফেলে দেওয়ার মধ্যে এক বিস্তর তফাৎ। মানুষ মানুষের জন্য ক্ষতিকর, কিন্তু সিগারেট না।